যশোরের সদর উপজেলার কিসমত নোয়াপাড়া গ্রামের বিএনপি কর্মী মাসুমকে গুমের অভিযোগে সাবেক পুলিশ সুপার বর্তমান নৌ পুলিশকে সংযুক্ত ডিআইজি আনিসুর রহমান সহ ৭ পুলিশ সদস্যের নামে আদালতে মামলা হয়েছে। আজ দুপুর ১২টায় মাসুমের মামা কুদ্দুস আলী বাদী হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোলাম কিবরিয়ার আদালতে মামলা দায়ের করেন। বিচারক অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ করার জন্য কোতোয়ালি থানার ওসিকে আদেশ দিয়েছেন। বাদীপক্ষের আইনজীবী রুহিন বালুচ বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অপর আসামিরা হল যশোর কোতোয়ালি থানার সাবেক OC Sikdar Akkas Ali, SI Abu Ansar, constable Hafiz, constable Abhijit, constable Saeed, constable Hasnat. মামলার বিবরণে উল্লেখ করা হয়েছে, যশোর সদর উপজেলার কিসমত নোয়াপাড়া মতিউর রহমানের ছেলে মাসুম বিএনপির সক্রিয় কর্মী ছিলেন। ২০১৫ সালের ৩রা আগস্ট তিনি সরকার বিরোধী রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেন। ওই দিন বাড়ি ফেরার পর রাত ১১:৩০টার দিকে এসআই আবু আনসার সঙ্গীয় ফোর্স নিয়ে তাকে গ্রেফতার করে এবং পুলিশের গাড়িতে উঠায়। এ সময় মাসুমের মামা মামলার বাদী আটকের কারণ জানতে চাইলে তারা জানায়, ও বড় নেতা হয়ে গেছে, ওকে মেরে ফেলা হবে। পরের দিন থানায় গিয়ে তাকে হাজতে পাওয়া যায়, কিন্তু পুলিশ তাকে আদালতে সোপর্দ করেনি। তারপর থেকে মাসুমের আর কোনো খোঁজ মেলেনি। অভিযোগে আরও উল্লেখ করা হয়েছে, মাসুমের স্বজনদের ধারণা তাকে পুলিশ হেফাজতে হত্যার পর গুম করা হয়েছে। তৎকালীন পুলিশ সুপার আনিসুর রহমান ও ওসি শিকদার আক্কাস আলীর নির্দেশে মাসুমকে গুম করা হয়েছে। ওই সময় থানায় অভিযোগ দিলেও পুলিশ মামলা নেয়নি। বর্তমান সময়ে পরিবেশ অনুকূলে আসায় ন্যায় বিচার পেতে আদালতের শরণাপন্ন হয়েছেন।
আদালতে ফাইল করি, দাখিল করি। এই মামলা বিজ্ঞ শুনানি উত্তর মামলার মেরিট অনুধাবন করে এফআইআর এর নির্দেশ দিয়েছেন। এই মামলার বাদী মোহাম্মদ কুদ্দুস আলী, পিতা সৈয়দ আলী গাজী, সাং কিসমত নোয়াপাড়া, থানা কোতোয়ালি, জেলা যশোর। তিনি এই মামলা আসামি করেছেন আবু আনসার, এসআই সাবেক কোতোয়ালি থানা, শিকদার আক্কাস আলী, অফিসার ইনচার্জ সাবেক কোতোয়ালি মডেল থানা, আনিসুর রহমান সাবেক police super Jessore, constable Hafiz, constable Saeed, constable Abhijit, constable হাসনাতের বিরুদ্ধে। কুদ্দুস আলী তার আর্জিতে অভিযোগ করেন যে গত 3/8/15 তারিখে রাত্র 11টা 35 ঘটিকায় কুদ্দুস আলীর বাসায় এই আসামিরা একসাথে যায় এবং কুদ্দুস আলীকে ডেকে তোলে এবং জোর জবরদস্তিপূর্বক কুদ্দুস আলীকে পুলিশ ভ্যানে ওঠানোর চেষ্টা করে। তখন কুদ্দুস আলীর আপন ভাগ্নে মাসুদ সে এসে ঠেকানোর চেষ্টা করে। তখন মাসুদকেও পুলিশ আক্রোশবশত তুলে নিয়ে যায় এবং রাত 2:30টার দিকে তারা মানে আসামিরা টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য বলে। কুদ্দুস আলীর পক্ষ টাকা পয়সা দিতে অস্বীকার করে। তখন রাত 2:30টার দিকে থানা হেফাজত থেকে আসামিরা নিয়ে যায়। নিয়ে আজকের দিন পর্যন্ত সে আসামির আর কোনো ট্রেস নেই। এই বাদী পক্ষের আশঙ্কা যে এই আসামিরা তাকে খুন করে হয়তো লাশ গুম করে রেখেছে, আলামত ধ্বংস করে দিয়েছে। এখানে একটি ব্যাপার উল্লেখ করা দরকার, এই আসামির বাদীর ভাষ্য মতে বাদী একজন বিএনপির সমর্থক ছিল এবং বাদীর যে ভাগ্নেকে গুম করা হয়েছে মাসুদ, সে বিএনপির একজন স্ট্রং অ্যাক্টিভিস্ট ছিল। আমাদের দেশের প্রচলিত যে আইন PRB, police regulation of Bengal, এই পিআরবি এবং সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি কোনো মতেই দেশের কাউকে এই ক্ষমতা দেয়নি যে অপরাধী যত বড়ই ঘৃণ্য কাজ করুক না কেন, সে মাদক ব্যবসায়ী হোক বা জঙ্গি সংগঠনের লোক হোক, তাকে পিআরবি এবং সিআরপিসি কোনো অবস্থাতেই এক্সট্রা জুডিশিয়াল কিলিং অর্থাৎ বিচার বহির্ভূত হত্যা বা গুম করার অধিকার দেয়নি। কিন্তু আমরা গত প্রায় 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে দেখেছি যে বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। গত 5ই আগস্ট 2024 একটি ঐতিহাসিক মহাকাব্যিক বিপ্লব হওয়ার পরে দেশের মানুষ ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছে, আয়নাঘর থেকে মানুষ বের হতে শুরু করেছে। দেশের বিভিন্ন জেলায় যে সমস্ত লোক গুম ছিল, যাদেরকে পঙ্গু করা হয়েছে, তারা সোচ্চার হয়ে বিজ্ঞ আদালতে ন্যায় বিচারার্থে এখন মামলা করছে।